আসসালামু আলাইকুম। শুক্রবার বলে কথা, সবাইকে জুমা মোবারক। ছুটির দিন, বাচ্চা যেহেতু স্কুল বন্ধ ছিল, তাই ভাবছি সপ্তাহের পুরো কাজটাই আমি আজ কিছু না কিছু করে নিচ্ছি, কারণ এই সপ্তাহে একদম সময় পাচ্ছিলাম না। তাই আমি ক্যাবিনেটটা পরিষ্কার করে নিচ্ছি আর আমি আপনাদের সাথে শেয়ার করছি। অনেক অগোছালো ছিল, তাই করব করব করে আসলে করা হচ্ছে না। শীতের দিন, অনেক ছোট দিন, বাচ্চাকে যখন স্কুলে দিয়ে আসি, এসে সামান্য হাতের কাজ টুকিটাকি করতে না করতে আবার স্কুল থেকে আনার সময় হয়ে যায়। তাই আমি কাজগুলো করতে পারছি না। তাই ভাবছি আজকে হুজুর এবং টিচার কেউ আসবে না, যাই হোক যেভাবে পারি আজকে কাজগুলো আমি গুছিয়ে নিচ্ছি। তাই আমি এখন কাজগুলো গুছিয়ে নিচ্ছি। সবগুলি তাকগুলি মুছে নিলাম, মুছে তারপর আমি এখন ক্যাবিনেটের যে নিচের উপরের কাজটা শেষ, এখন আমি নিচের কাজগুলো করে নিচ্ছি। আগের পুরাতন জিনিসগুলো বের করে নিচ্ছি, বের করে এগুলিকে আর রেখে দেবো না, কারণ পুরানো কাজের জন্য, পুরানো জিনিসপত্রের জন্য নতুন জিনিসগুলো রাখা হচ্ছে না, আরও ঝামেলা হয়ে যাচ্ছে। তাই একে একে সবগুলো জিনিস নামিয়ে নিচ্ছি। আর ইঁদুর তো যা একটা অত্যাচার করে রেখেছে বলাই যায় না। যাই হোক, এখন আমি পুরাতন জিনিসগুলো আস্তে আস্তে নামিয়ে তারপর একটু মুছে গুছিয়ে তারপর রেখে দেবো ইনশাল্লাহ। আশা করছি আজকে আমার এই ভিডিওটা আপনাদের কাছে ভালো লাগবে। যদি ভালো লেগে থাকে প্লিজ ছোট্ট চ্যানেলটার পাশে ইনশাল্লাহ থাকবেন আশা করছি। যাই হোক, এখানে আমি কিছু হটপট পেয়েছি, অনেক অনেক পুরাতন। যাই হোক, এগুলি আর রেখে দেবো না, এগুলিকে ফেলে দেবো ইনশাল্লাহ। যাই হোক, বেশ অনেকগুলো জিনিসই পেয়েছি যেগুলি ফেলে দেওয়ার মতো, সেগুলিকে ফেলে দেব, এগুলি রেখে কোনো কাজে আসবে না। যাই হোক, আলহামদুলিল্লাহ আমার কাজ প্রায় অর্ধেক হয়ে গিয়েছে, আর অল্প সময় বাকি। জুমার নামাজের আজান দিয়ে দিচ্ছি, তাই আমি খুব তাড়াহুড়া করছি। ঘরটা পুরো এলোমেলো হয়ে গিয়েছে, কখন যে শেষ হবে। যাই হোক, আমার নিচটা মোছা শেষ। দেখুন এখন উপরটা ফাইনাল লুকটা খুব ক্লিন হয়েছে। এখন নিচটা পরিষ্কার করে তারপর আমি ইনশাল্লাহ সরে যাব। যাই হোক, শুক্রবারে একটু কাজের চাপ বেশি থাকে, যেমন পুরো সপ্তাহ বাচ্চাকে স্কুলে আনা নেওয়া করতে করতে কখন যে সময় চলে যায় বলা যায় না। যাই হোক, আমি এগুলি গুছানোর পরে পুরো রুমটাকে ধুয়ে মুছে সুন্দর করে রেডি করে নেব ইনশাল্লাহ।
যাই হোক, যখনই জুমার নামাজ আর আজান দিয়ে দিচ্ছে, আমি হাতে হাতে হাত রেখে কাজগুলো গুছিয়ে নিচ্ছি খুব তাড়াহুড়া করে, কারণ বেলা গড়িয়ে গেছে, 3টার পর আর কোনো সময় থাকে না। যাই হোক, সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। আল্লাহ হাফিজ। আসসালামু আলাইকুম। আজ এখানে রাখছি। আল্লাহ হাফিজ।